তো hello guys, welcome to my new blog. আজকে জামাই ষষ্ঠীর সকাল সকাল আমি উঠে পড়েছি। তো সবথেকে যেটা বড় কাজ আমার বিছনা গোছানো। বিছনা গুছিয়ে আমি এখন টায়ার্ড হয়ে গেছি, ঘামে ভিজে গেছি, একটু এনার্জি লাগবে। তাই ভাবলাম কটা খেজুর কিনে যেতে এনার্জি হয়। আর খেজুরটা ডিবায় রাখা হয়নি, পিঁপড়ে ভর্তি হয়ে গেছে। পিঁপড়েগুলো অর্ধেক প্রোটিন সব খেয়ে নিয়েছে। আমি আর খেলে কি প্রোটিন থাকবে? বেশি খাই বাবা, দুটো খাই, বেশি খাওয়া যাবে না, বেশি খেলে আবার পেট গুলোবে। তার চেয়ে বড় কথা হচ্ছে আজকে জামাই ষষ্ঠী বলে কথা, শুধু খেজুর খেলে হবে? আরও তো অনেক কিছু খেতে হবে। তাড়াতাড়ি খেজুরটা খেয়ে নি, খেয়ে নিয়ে এখন স্নান করে রেডি হতে হবে জামাই ষষ্ঠী খাওয়ার জন্য। তা সকাল সকাল কী আর খাবো, তাই তাড়াতাড়ি করে খেজুরটা খেয়ে নিয়ে, পেটটাও ভরছে না। আমার বেবিটা ভাবছে বাবা আমার মা চারটে মাত্র খেজুর খাচ্ছে। স্নান করে রেডি হয়ে গেছি। এদিকে কাপড়টা ঘরের কাছে বাপের বাড়িতে বেশ ভালো কাপড় পরবো না, এই ছাপা শাড়িটাই পরে যাবো ভাবলাম। তা এত গরম, পিন করাই যাচ্ছে না শাড়ি। গরমের সময় ভালো শাড়ি পরবে কি, সুতির শাড়ি ঠিক আছে। সিঁদুর পরে শাঁখা নিয়ে নিয়েছি। এবার চলে এসছে আর একটু অল্প কিছু, বেশি কিছু না, অল্প মুড়ি আর চানাচুর। আমার কাছে এগুলো সামান্যই। তারপরে আমি রেডি হয়ে গেছি। এবার মুড়িটা খাই, সামান্য মুড়িটাকে খেয়ে শেষ করে তারপরে ষষ্ঠীতে আবার তো ভালো মন্দ খাবো না, ওই জন্য মুড়িটা তাড়াতাড়ি করে একটু কপ কপ খেয়ে নিলাম। যা গরম পড়েছে, জল তো বেশি করে খেতেই হবে গরমের সময়, গরম বলে কথা। আমার আবার মুড়ি মানে চানাচুর খেলে গ্যাস হয়, তাও আমি খাই সব সময়।